উত্তরপ্রদেশের সম্ভলে হায়াতনগর থানার সংলগ্ন এলাকায় সরকারি জমির উপর গড়ে উঠেছিল একই সাথে মসজিদ, মন্দির ও দরগা। এই নির্মাণগুলিকে অবৈধ ঘোষণা করে প্রায় দশ দিন আগেই নোটিশ জারি করেন sub divisional magistrate Vandana Mishra. নোটিশে স্পষ্ট বলা হয়, এই জমি সরকারের আওতাভুক্ত এবং বর্তমানে সেই এলাকায় রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। এই উন্নয়ন প্রকল্পের স্বার্থেই ওই ধর্মীয় নির্মাণগুলিকে সরিয়ে ফেলতে হবে। পরিকল্পনা অনুযায়ী প্রশাসন শান্তিপূর্ণভাবে অবৈধ নির্মাণগুলি ভেঙে ফেলে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, সমস্ত কাজই আইন মেনে করা হয়েছে এবং আগে থেকেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের সবই জানানো হয়েছিল। এই ঘটনা ঘিরে এলাকায় কিছুটা উত্তেজনা তৈরি হলেও বড় কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়নি। প্রশাসনের তৎপরতায় এলাকায় ধীরে ধীরে স্বাভাবিকতা ফিরে আসে।
इस संबंध में पीडब्ल्यूडी के द्वारा नोटिस भी दिया गया था। उसके बाद फिर जो अतिक्रमण है वो अतिक्रमणकर्ताओं द्वारा स्वयं हटाया गया।
कौन कौन सी इमारतें आई हैं मैम वहाँ जिस तरह से?
उसमें एक तरफ उसमें मजार और मस्जिद है, दूसरी तरफ मंदिर का बहुत आंशिक हिस्सा।
तो जिस तरह से आज वो खुद ही तोड़ रहे हैं, कर रहे हैं।
हाँ, आज दोनों पक्षों के द्वारा स्वयं ही पहल की गई है और स्वयं ही उनके द्वारा जो अतिक्रमित हिस्सा है वो हटाया।